আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আমি আজ আপনাদের সামনে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংক্ষিপ্ত বংশ পরিচয় তুলে ধরব। নবীজির দাদার নাম ছিল আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিবের সন্তান ছিলেন 16 জন। তাদের মধ্যে ছেলে সন্তান ছিলেন 10 জন। তারা হচ্ছেন হারিস, জুবাইর, আবু তালিব, আবদুল্লাহ, হামজা, আবু লাহাব, গায়দাক, মুকাউইম, জিরার, আব্বাস। মেয়ে ছিলেন 6 জন। তারা হলেন উম্মুল হাকিম, বাররা, আতিকা, সফিয়া, আরওয়া এবং উমাইয়া। নবীজির পিতার নাম ছিল আব্দুল্লাহ, মাতার নাম ছিল আমিনা।
নবীজি মাতৃগর্ভ থাকা অবস্থায় পিতা ইন্তেকাল করেন। 6 বছর বয়সে মাতা ইন্তেকাল করেন। শিশুকালেই পিতামাতাহীন এতিম হয়ে যান। মাতা ইন্তেকালের পর নবীজির দাদা আব্দুল মুত্তালিব নবীজিকে লালন পালন করা শুরু করেন। 8 বছর বয়সে দাদা আব্দুল মুত্তালিবও ইন্তেকাল করেন। তারপর নবীজির চাচা আবু তালিব লালন পালন করা শুরু করেন। প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যখন 24 বছর পূর্ণ হলো, তখন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শাদী মুবারক করেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভজাত নবীজির 6 জন সন্তান দুনিয়াতে আগমন করেন। এদের মধ্যে ছেলে হলেন দুইজন, যারা বাল্যকালেই ইন্তেকাল করেন। তারা হলেন কাসিম এবং আব্দুল্লাহ। আব্দুল্লাহকে তাইয়িব এবং তাহিরও বলা হতো। নবীজির মেয়ে সন্তান ছিলেন চারজন, জয়নব, রুকাইয়া, উম্মে কুলসুম, ফাতেমা। এছাড়াও নবীজির আরেকজন ছেলে ছিলেন, নাম ছিল ইব্রাহিম। ইব্রাহিম ব্যতীত বাকি সকল সন্তানই হযরত খাদিজার গর্ভজাত ছিলেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ব্যতীত নবীজির বাকি তিন মেয়ে নবীজির জীবদ্দশায় ইন্তেকাল করেন এবং নবীজির ইন্তেকালের কিছুদিন পর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাও ইন্তেকাল করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বয়স যখন 40 বৎসর পরিপূর্ণ হয়, তখন তিনি নবুয়তি লাভ করেন। নবুয়তি লাভ করার পর ওনার চার মেয়েই ইমানদার অবস্থায় ইন্তেকাল করেন। নবুয়তি পাওয়ার বেশ কিছুদিন পরে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাও ইন্তেকাল করেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবদ্দশায় নবীজি আর কোনো শাদী মুবারক করেনি। হযরত খাদিজার ইন্তেকালের পর নবীজি 10টি শাদী মুবারক করেন। নবীজির 11 জন স্ত্রীর ধারাবাহিক নামগুলো হলো এই:
খাদিজা বিনতে খুয়াইলিদ, সাউদা বিনতে জামআ, আয়েশা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আয়েশা বিনতে আবু বকর, হাফসা বিনতে ওমর, জয়নাব বিনতে খুজাইমা, উম্মু সালামা, হিন্দ বিনতে আবি উমাইয়া, জয়নাব বিনতে জাহাশ, জুয়াইরিয়া বিনতে হারিস, উম্মে হাবিবা, রামলা বিনতে আবু সুফিয়ান, সাফিয়া বিনতে হুয়াই এবং মাইমুনা বিনতে হারিস।